আসসালামু আলাইকুম। বাহ, ওয়ালাইকুম আসসালাম। বাসা কোন জায়গায় বাজান?
সাতল।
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 ও, কোথায় গেছিলেন?
হ্যাঁ।
কোথায় গেছিলেন? ও, মানুষের কাছে সহযোগিতা চাচ্ছেন? আচ্ছা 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 আচ্ছা। ঈদের জন্য কিছু কিনছেন?
হ্যাঁ।
ঈদে কিছু কিনছেন? পোশাক আশাক কিছু কিনছেন? ছেলে মেয়ে কেউ নাই? কেউ নাই। আচ্ছা বাজান, এই যে আমার পক্ষ থেকে এখানে একটা লুঙ্গি আছে বাপ, হ্যাঁ, এখানে একটা লুঙ্গি আছে। এই লুঙ্গিটা ঈদের দিন আপনি পরবেন, হ্যাঁ, ঈদের দিন পরবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাজান, যান যান, আল্লাহ ভরসা, আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা।
11 টাকা দাম।
কি ভাঙড়ি কিনতেছেন নাকি?
হ্যাঁ, ভাঙড়ি।
ও, বাসা কোন জায়গায় আপনার?
বাসা ধানে।
ধানাইদা। ধানাইদা কোন পাড়া?
পশ্চিম পাড়া।
ও, এই ব্যবসা করেন আপনি?
এই ব্যবসা করি।
ঈদের কোনো কেনাকাটা করছেন?
না, করি না।
কিছু কেনার নাই? কি কেনার ইচ্ছা আছে?
কিচ্ছু কেনার ইচ্ছা নাই।
কিচ্ছু কেনার ইচ্ছা নাই? কেন?
টাকা পয়সার অভাব। ভাঙড়ি ঈদের সময়, ঈদের আগে আসেনি, দাম বেশি, এখন ভাঙড়ির দাম কম, এর কেনাকাটা হয় না, বেচা হয়।
যাই হোক, আমার পক্ষ থেকে যে আপনার জন্য একটা লুঙ্গি, হ্যাঁ, আমি কয়েকজন রিক্সা চালককে কয়টা লুঙ্গি দেবো ইচ্ছা করছি।
আলহামদুলিল্লাহ।
এই যে আমার পক্ষ থেকে, মানবিক সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে, হ্যাঁ, আমার একটা ফাউন্ডেশন আছে, Manobik Seba Foundation, এটার পক্ষ থেকে আপনার জন্য লুঙ্গি।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ শুকরিয়া আদায় করেন, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
আপনি কেনার পরিকল্পনা রাখছিলেন না, অথচ আল্লাহ আপনাকে, আমাকে কিন্তু আপনার সামনে পাঠিয়ে দিয়েছে, হ্যাঁ? এটা আল্লাহর ইচ্ছা, একমাত্র আল্লাহর ইচ্ছা। শুকরিয়া আদায় করেন তিনি, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আসি বাজান, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
চাচা, ঈদে কোনো কেনাকাটা করছেন?
করি তো, এখন টুকটাক যাই করি করেছি বাবা।
করেছেন, লুঙ্গি টুঙ্গি কিনছেন?
হ্যাঁ, আমার কেনা ওই মিয়ারে কিনেছি, আমারে কেনার মতন এবার হয় নাই বাবা।
আপনি কিনেন নাই? আচ্ছা, আপনার জন্য একটা লুঙ্গি, হ্যাঁ, এই লুঙ্গিটা আপনার নিয়ে যান।
আচ্ছা
এখানে বেশি মানুষকে দেখানোর দরকার নাই, হ্যাঁ, ওরা আবার কবে নিয়ে যায়, একজনকে দিয়ে গেল, আমার দিল না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, যান। চাচা একটু দাঁড়ান, দাঁড়ান, এই ছায়া দাঁড়ান, এখানে দাঁড়ান একটু। বাসা কোন জায়গায় চাচা? এই পশ্চিম পাড়া বাসা আপনার? ও, ঈদের কিছু কিনছেন?
না,
রোজা আছেন নাকি? রোজা আছেন?
রোজা তো আল্লাহ রহমতের আগে রোজা তারাবি নামাজ বানা
যাক আলহামদুলিল্লাহ। ও, ঈদের কিছু কেনাকাটা করেন নাই না?
না, কিছু এখন কিনি।
আচ্ছা, কেনার কি ইচ্ছা ছিল যে কিছু কিনবেন, এরকম কোন ইচ্ছা ছিল?
এখন ধরেন আল্লাহ পয়সা পাতি তো কেউ একজন তো খোলার সময় কি আছে, কেউ হয়তো কিনবো এরকম এমনি আর কি।
এরকম কোনো পরিকল্পনা ছিল না, না? দেখ এখানে একটা লুঙ্গি আছে, হ্যাঁ, দেখেন তো লুঙ্গিটা পছন্দ হয় কিনা।
হ্যাঁ, মুরব্বী মানুষ হিসাবে সাদা কালার খুব ভালো।
পছন্দ হয়েছে লুঙ্গিটা? যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করেন। হ্যাঁ, আমি হঠাৎ করে তাছাড়া কোন জায়গা থেকে এসে আপনাকে একটা লুঙ্গি দিয়ে যাবো, আর অন্য কেউ তো চোখে পড়তে পারতো, তাই না? আল্লাহ তাহলে ও
আপনি দিলেন কাজে লাগে, লুঙ্গি পরি সবসময় নামাজ কালাম পড়াই হোক, পরি আমি কোনো কাজ।
হ্যাঁ, যাক আপনি খুশি হয়েছেন তো? আচ্ছা ঠিক আছে কাকা, হ্যাঁ আসি।